আসসালামু আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক Ittefaq. থামছে না মব ভায়োলেন্স, মব সৃষ্টি করে খুন, ছিনতাই ও লুটপাটের ঘটনায় আতঙ্ক। পূর্ব ঘোষণা দিয়ে মব সৃষ্টি করে গুলশানে তানভীর ইমামের সাবেক স্ত্রীর বাসায় মধ্যরাতে তল্লাশির নামে লুটপাট, আটক ৩ জন। জানুয়ারিতে গণপিটুনিতে ১১৬ জন নিহত, আশক ৭ মাসে ১১৯ গণপিটুনির ঘটনা, HRSM। বিএসইসির চেয়ারম্যান ও কমিশনারের ৪ ঘণ্টা অবরুদ্ধ পরে পাহারায় কার্যালয় ত্যাগ। দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়ায় কিছু উচ্ছৃঙ্খল কর্মকর্তা এই ঘটনা ঘটিয়েছেন বলেন চেয়ারম্যান। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের বিচার হবেই, কোনো সন্দেহ নেই, স্কাই নিউজকে ডক্টর ইউনূস। আমেরিকা ঘুরে দাঁড়িয়েছে, কংগ্রেসের যৌথ অধিবেশনে ট্রাম্পের প্রথম ভাষণ। পানামা ও গ্রিনল্যান্ড আমেরিকার অন্তর্ভুক্ত হবেই। ইউরোপের সঙ্গে সম্পর্ক আগের মতোই আছে। হট্টগোল বের করে দেওয়া হলো ডেমোক্র্যাট কংগ্রেসম্যানকে। বড় ভূমিকম্পের ঝুঁকিতে দেশ, ১০ দিনে ৪ বার ভূমিকম্প, প্রতিটির উপস্থিতি স্থল দেশের অভ্যন্তরে বা আশেপাশে। উড়ে আসা পলিথিনে আটকে সাময়িক বন্ধ মেট্রোরেল। আন্দোলনের খবর না ছাপতে গণমাধ্যমকে দেওয়া হয় হুমকি। সমকাল। রাজনৈতিক দলের কোর্টে এখন সংস্কারের বল। ১৩ই মার্চের মধ্যে মতামত দিতে অনুরোধ। ৩ প্রশ্ন, একমত, আংশিক একমত, ভিন্নমত। সংস্কার বাস্তবায়নে ৫ বিকল্প: গণভোট, গণপরিষদ, অধ্যাদেশ, নির্বাচন, পরবর্তী সংসদ। চারপাশে মব সহিংসতা, গা ছাড়া ভাব পুলিশের। নিরপরাধ ব্যক্তি, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, বিদেশি নাগরিকসহ অনেকেই শিকার। কিছু ঘটনায় টার্গেট করেও হচ্ছে দলবদ্ধ হামলা। অন্তর্বর্তী সরকারের ৭ মাসে গণপিটুনিতে নিহত ১১৯ জন। গুলশানে বাসায় মবের হানা, লুট স্বর্ণালঙ্কার। ৩ দফা সময় পেলেও জমা দিচ্ছেন অর্ধেক। সরকারি কর্মচারীর সম্পদের হিসাব। মানবাধিকার লঙ্ঘনে জড়িতদের সুবিচার নিশ্চিত করা প্রয়োজন, জাতিসংঘের প্রতিবেদনে উপস্থাপনে ভলকার তুর্ক। সবকিছুই হয়েছে ক্ষমতাসীন রাজনৈতিক নেতৃত্ব ও নিরাপত্তা কর্মকর্তাদের নির্দেশনায়। বাংলাদেশের সংস্কার কার্যক্রম সফল করতে সব দেশের সহযোগিতা করা উচিত।
ওয়ানডে থেকে মুশফিকের অবসরের ঘোষণা। দৈনিক যুগান্তর, সর্বত্র এক ধরনের ভীতিকর পরিস্থিতি, নতুন আতঙ্কের নাম মব জাস্টিস, যেখানেই থাকুক শেখ হাসিনার বিচার হবে, প্রধান উপদেষ্টা, মানবতা বিরোধী অপরাধ। তৃপ্তি মেটে না হাসপাতালের সেহরি ইফতারে, ইফতারে শুধুই কাঁদেন শহীদ ফাইজারের মা বাবা। জাতিসংঘ ফের তুলে ধরল জুলাই বর্বরতার চিত্র, চোখ বুজলেই পাই গুলির আওয়াজ, রাজধানীতে ছিনতাই, অস্ত্রবাজি, খুনোখুনি। কালের কণ্ঠ, ঈদের পর মাঠে নামছে তিন দল, দ্রুত নির্বাচনের পক্ষে বিপক্ষে, নির্বাচনের সময় নিয়ে সরকার বা কোনো পক্ষ বাড়াবাড়িতে গেলে বিএনপি মাঠের কর্মসূচি জোরদার করবে। আগে প্রয়োজনীয় সংস্কার, এরপর নির্বাচন চায় জামায়াত। গণপরিষদ নির্বাচনের দাবিতে কর্মসূচি দেবে এনসিপি। সম্পদ বেচে দিচ্ছে ওসমান পরিবার, খেলা আর হল না। অর্থনৈতিক পুনরুদ্ধার ও কর্পোরেট খাত রক্ষায় পদক্ষেপ চান উদ্যোক্তারা। শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে বললেন ডক্টর ইউনূস। আওয়ামী লীগ সরকারের মদদে জুলাইয়ে পরিকল্পিত হত্যা, জেনেভায় ভলকার তুর্ক। ওয়ানডে ক্রিকেট থেকে মুশফিকের অবসর, কর্মসংস্থান ও ব্যবসা কমায় দুর্ভোগ বেড়েছে, অর্থ উপদেষ্টা। হাসিনার এক মামলার তদন্ত চূড়ান্ত পর্যায়ে, মানবতা বিরোধী অপরাধ। ভারতের ওপর শতভাগ শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। দৈনিক আজকের পত্রিকা, নির্বাচন নিয়ে তিন মত দলগুলোর রাজনীতি, নতুন সংবিধান ও রাজনৈতিক কাঠামোর বদল চায় এনসিপি। হঠাৎ ওয়ানডে থেকে মুশফিকের অবসর, ফাইনালে ভারতের সঙ্গী নিউজিল্যান্ড। সাবেক সচিব জিয়াউল আলম গ্রেপ্তার, এনআইডির তথ্য ফাঁস। হাসিনাকে বিচারের মুখোমুখি হতে হবে, স্কাই নিউজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের সম্পর্ক নেই বললেন বিএনপির আমির খসরু। ভরা মৌসুমেও আমদানি কৃষকের মাথায় হাত, লবণ, আলু, পেঁয়াজ ও রসুন। দেশীয় চার পণ্যের উৎপাদন খরচ উঠছে না, ন্যূনতম দাম ও আমদানি বন্ধের দাবিতে কৃষকদের বিক্ষোভ। আমদানি নির্ভরতা কাটিয়ে স্বনির্ভর হতে হলে কৃষকদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। মৌসুমের সময় পেঁয়াজ, রসুন সহ পণ্য আমদানি বন্ধ করতে হবে, বলয় কুমার পোদ্দার, ব্যবসায়ী, খাতুনগঞ্জ, চট্টগ্রাম।
সাধারণ মানুষের জনমনে প্রশ্ন, একজন মাঠ পর্যায়ের কৃষক প্রতি কেজি লবণের দাম পাচ্ছে মাত্র 4 টাকা, সেই লবণ মিল পর্যায়ে দাম হচ্ছে 10 টাকা 40 পয়সা, যেটা 11 টাকায় বিক্রি হয়। কিন্তু সাধারণ মানুষ বা ভোক্তা সেই লবণ কিনে খাচ্ছে 40 থেকে 50 টাকায়। এই জনমতে প্রশ্ন থেকেই গেল, এই প্রশ্নের সমাধান কোথায় তা আমরা কেউই জানি না। দৈনিক দেশ রূপান্তর, র্যাব ডিবির 17 কর্মকর্তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা, গুম কমিশনের নির্দেশনা। জাতিসংঘের প্রতিবেদন, বহু শিশু ও তরুণ বিকলাঙ্গ হয়ে গেছে। 4615 রাজনৈতিক মামলা প্রত্যাহারের সুপারিশ। মানবতাবিরোধী অপরাধে হাসিনার বিচার হবে, স্কাই নিউজকে প্রধান উপদেষ্টা। ফারাক্কা চুক্তি পর্যালোচনায় আজ জেআরসি বৈঠক। লেবাননে বাংলাদেশি কর্মী পাঠানোয় নিষেধাজ্ঞা প্রত্যাহার। মব এ মরছে মানুষ, নতুন কর্মসংস্থান কম হচ্ছে, কিছু মানুষ কষ্টে আছে, অর্থ উপদেষ্টা। সিন্ডিকেট ভাঙতে উল্টো পথের প্রজ্ঞাপন। 10ই মার্চের মধ্যে সব শিক্ষার্থীর হাতে বই, শিক্ষা উপদেষ্টা। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, সামরিক ব্যয় বিপুল বাড়ানোর ঘোষণা চীনের। হামাসের সঙ্গে গোপন বৈঠক যুক্তরাষ্ট্রের ইতিহাসে বিরল। ইউক্রেনকে এবার গোয়েন্দা তথ্য সরবরাহ বন্ধ করল যুক্তরাষ্ট্র। গাজায় ধ্বংসস্তূপের নিচ থেকে আরও 30 লাশ উদ্ধার। মিয়ানমারের সঙ্গে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ চুক্তি রাশিয়ার। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থায় নালিশ কানাডার। আরব নেতাদের গাজা পুনর্গঠন প্রস্তাব প্রত্যাখ্যান যুক্তরাষ্ট্র ইসরায়েলের। চীনে 1,20,00,000 নতুন কর্মসংস্থানের পরিকল্পনা। আলোচনায় বসতে চায় ইউক্রেন রাশিয়া, শান্তির জন্য প্রস্তুত ট্রাম্প। জেলেনস্কিকে যে পরামর্শ দিলেন ইরান সরকারের মুখপাত্র। কাবুল বিমানবন্দরে বোমা হামলাকারীকে গ্রেপ্তার করা হয়েছে বললেন ট্রাম্প। ইসরায়েলের পার্লামেন্টে দস্তাদস্তি, নেতানিয়াহুকে তিরস্কার। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে উন্নতি বাংলাদেশের। অস্ট্রেলিয়ার উপকূলে ধেয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড় আলফ্রেড। পাকিস্তানি ভুয়া পাসপোর্ট নিয়ে যুক্তরাষ্ট্রে ধরা ভারতীয় নাগরিক। যুক্তরাষ্ট্র যদি যুদ্ধই চায় আমরা প্রস্তুত, চীনের হুঁশিয়ারি। বিচারের মুখোমুখি পেরুর প্রথম দরিদ্র প্রেসিডেন্ট কাস্তিলো। কানাডার উপর আরও শুল্ক আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। দৈনিক আনন্দবাজার, পশ্চিমবঙ্গের বহুল আলোচিত পত্রিকা আনন্দবাজার পত্রিকা। গন্তব্য কাকু কুন্তলের ফ্ল্যাটে নোটের পাহাড় বলছে সিবিআই। এফআইআর করতে নির্দেশ হাইকোর্টের। অস্থিরতার মধ্যে গবেষণার পুঁজির খোঁজে যাদবপুর। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।